আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দেশের যে পরিস্থিতি, একের পর এক অপকর্ম ঘটেই যাচ্ছে, যার ভিতরে একটি মর্মান্তিক ঘটনা হচ্ছে এক ছেষট্টি বছর বয়সী বৃদ্ধকে ধর্ষণের মতন অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার সদুল্লাপুর উপজেলায়। স্থানীয় এক সূত্রে জানা গেছে, উনিশ অক্টোবর রোজ রবিবার এক ছেষট্টি বছর বয়সী বৃদ্ধ নারী পাশের একটি মাঠে তার ছাগল বাঁধতে যায়, মানে ছাগলকে ঘাস খাওয়ার জন্য যায়। একই গ্রামের পঁয়তাল্লিশ বছর বয়সী আয়ুব আলী নামের এক ব্যক্তি তাকে ধর্ষণ করার মতন এ জঘন্য অপরাধটি করে। জানা গেছে, বৃদ্ধ মহিলাটির হাত পা বেঁধে, মুখ বেঁধে তাকে ধর্ষণ করা হয়। ঘটনাটি ঘটেছে ধাপেরহাট গ্রামের আলীনগর গ্রামে। বিষয়টা কতটুকু সত্য না মিথ্যা এটা আসলে আইনশৃঙ্খলা বাহিনী যাচাই করতে পারবে। তবে আমার মতে যদি বিষয়টি আদৌ সত্য হয়, যদি ঘটনাটি সত্য হয়, তবে জড়িত যিনি আছেন আয়ুব আলী, অবশ্যই তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি ছেষট্টি বছর বয়সী একজন বৃদ্ধ নারী যদি তার কাছে নিরাপত্তা না পায়, না থাকে, তাহলে আসলে অন্য কিছু আসলে বলাই যায় না যে যারা এলাকায় যারা অল্প বয়সী মেয়ে ছেলে মেয়ে আছে তারা আসলে খুবই আতঙ্কে থাকবে। তাই আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, যদি বিষয়টি সত্যি প্রমাণিত হয় তবে যেন তাকে ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। এটাই আসলে সরকারের কাছে বিনীত অনুরোধ। ধর্ষকরা যাতে কোনোভাবেই রেহাই না পায়। যদি রেহাই পায় তাহলে আরও বড় ধরনের অপরাধ সংঘটিত হবে তার মাধ্যমে। একটা কথা আসলে এটা কিভাবে বলবো, যে দেশে ছেষট্টি বছর বয়সী মানে একজন বৃদ্ধ নারী নিরাপত্তাহীনতায় থাকে, সে দেশে আসলে আইনশৃঙ্খলা পরিণতি যে কতটা ভয়াবহ, এই ঘটনাটা না দেখলে আসলে না না ঘটলে সেটা আসলে বোঝাই যাচ্ছে না যে একজন বৃদ্ধ ছেষট্টি বছর নারী আমাদের সমাজে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। বিষয়টি যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে অবশ্যই তারা গুরুত্ব সহকারে দেখবে।